আপনার 5 Mark 3 মার্কেটের সর্বোচ্চ আরও একটা জনপ্রিয় প্রোডাক্ট 5 Mark 3। এখানে অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। আর এই প্রোডাক্টের দাম কিন্তু অনেক ছিল, এখন অলরেডি কিন্তু অফার প্রাইস দিয়ে এখন অনেক কম এটা পেয়ে যাবেন আমাদের কাছে 5 Mark 3। এবং কন্ডিশনগুলো অনেকটাই ভালো, যেহেতু ইউজেস ফোন 100% হবে না, তার মাঝেও যতটুকু আছে ভালো একটা ফ্রেশ কন্ডিশন আছে প্রোডাক্টগুলো আমাদের কাছে। এই যে 5 Mark 3 অনেকগুলো আছে, ইনশাল্লাহ আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা হচ্ছে রোজ গোল্ড কালার, খুবই সুন্দর, মানে প্রতিটা কালারই 5 Mark 3 unique বলা চলে, মানে just like wow, super condition. আর এটার কনফিগার কিন্তু অসাধারণ, যাদের ভ্যালু বাজেট 23,000 টাকার প্লাস, তো তাদের জন্য আসলে চিন্তা করতে পারেন যে ফোনটা আসলে আপনার বাজেট বা আপনার পছন্দের মতো হয় কিনা। আশা করি আপনাদের হয়তো হয়ে যাবে। যেহেতু ফার্স্ট অফ অল এটা 888 প্রসেসর, অনেক একটা ভালো প্রসেসর, যেটা গেম টেম সব কিছু ইউজ করতে পারেন। এবং কি এটা হচ্ছে গিয়ে 4500 এমপিয়ার ব্যাটারি, মানে দুই দিকেই আপনার একটা ভালো ফিচার পেয়ে গেছেন, যেমন ব্যাটারি এবং কি প্রসেসর। এরপর হচ্ছে গিয়ে এটাতে টেলিফোটো লেন্সের ইউজ করা হয়েছে, যেটাতে হচ্ছে গিয়ে আপনারা অনেক নিখুঁত ছবি উঠাতে পারবেন এবং অনেক দূর থেকে জুমিং করে ছবি উঠাতে পারবেন। বা যারা ফটোগ্রাফ করে তাদের জন্য অনেক দরকার হয়, অনেক জিনিস আসলে ছবি উঠাতে হয়, বা চাইলে আপনি এটাতে যদি বলো মুভি বানাবেন সেটাও পারবেন। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটার দাম রাখতেছি আমরা 23,500 টাকা হলে আমাদের কাছ থেকে এই ডিভাইসটা নিতে পারবেন। Xperia 5 Mark 3 একেবারে সুপার কন্ডিশন। আর প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ম্যাট শাইনিং করা হয়েছে। আর একটা যেটা হচ্ছে সিলভার, এই যে এটা হচ্ছে ম্যাট শাইনিং ব্ল্যাক, আর হচ্ছে গিয়া সিলভার যেটা হচ্ছে ম্যাট শাইনিং, আর যেটা হচ্ছে রোজ গোল্ড, একটা হচ্ছে গিয়া হালকা ব্লু কালার, ওটা হচ্ছে গিয়া সরি ওটা গ্রিন না, গ্রিন কালার যেটা আছে ওটা হচ্ছে গিয়া গ্লাস শাইনিং বডি করা হয়েছে। তো গ্রিনটা এই মুহূর্তে আমাদের কাছে নাই, যদি লাগে হয়তো আমরা দিতে পারবো। তো এই প্রোডাক্টটা আশা করি আপনাদের পছন্দের শীর্ষের মধ্যে রাখতে পারেন। তো আপনাদের সবারই পছন্দ হবে। 23,500 টাকা হলেও 5 Mark 3 আমাদের কাছে নিতে পারেন। এবং আশা করি অনেক সুন্দর একটা ফোন, এবং এগুলোতে স্টোরিও সাউন্ড সিস্টেম সবই আছে। আর রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য যদি চিন্তা করেন তাহলে ওটাও নিতে পারেন, সবারই পছন্দ।